ডিজাইন ওয়ার্ল্ডে এআই আসছে, এই নিয়ে তো আজকাল দারুণ আলোচনা চলছে, তাই না? কেউ ভাবছে চাকরি থাকবে কিনা, কেউ আবার নতুন সুযোগ দেখছে।
হুম, একদম।
আজকে আমরা অ্যান্ড্রেয়া গ্রিগসবির একটা লেখা নিয়ে একটু কথা বলবো। সেখানে প্রশ্নটা তোলা হয়েছে, এআই কি আসলেই ডিজাইনারদের রিপ্লেস করতে পারবে?
প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে একদিকে দেখুন, অ্যানথ্রোপিকের সিইও ডারিও আমোদাই, উনি তো বলছেন যে আগামী পাঁচেকের মধ্যে উম, প্রায় অর্ধেক entry level white collar job, মানে অফিস জব আর কি, আহ, সেগুলো নাকি এআই করবে।
অর্ধেক?
হ্যাঁ। আবার দেখুন, ফিগমা মেক বা গুগল স্টিচ এর মতো টুলস, এগুলো ডিজাইন প্রসেসটাকে অনেক ফাস্ট করে দিচ্ছে।
হুম, টুলসগুলো তো কাজ সহজ করছে বটেই, কিন্তু গ্রিগসবি বলছেন একটা জায়গায় এআই নাকি পৌঁছাতে পারবে না, আর সেটা হলো রুচি বা টেস্ট। ইন্টারেস্টিং পয়েন্ট। মানে এআই ঠিক কোথায় পিছিয়ে পড়ছে?
দেখুন, এআই মূলত কি করে? ও যা শিখেছে, মানে ওর যে ট্রেনিং ডেটা আছে, সেটার উপর বেস করেই কাজ করে। তো ও প্যাটার্ন চিনতে পারে, নকল করতে পারে।
অনুকরণ করতে পারে।
হ্যাঁ, অনুকরণ করতে পারে, কিন্তু নিজে থেকে একদম নতুন কিছু ভাবা বা একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি তৈরি করা, সেটা পারে না। যেমন ধরুন, ফিগমা একবার কিছু ডিজাইন বানিয়েছিল, সেগুলো দেখতে একদম অ্যাপেল ইউআই এর মতো লাগছিল।
ও আচ্ছা।
তার মানে কি, ও আসলে যা আছে সেগুলোকেই একটু এদিক ওদিক করে সাজিয়ে দিচ্ছে।
মানে কপি করায় ওস্তাদ। কিন্তু একজন ভালো ডিজাইনার তো শুধু কপি করেন না, তাই না? তারা তো নানা জায়গা থেকে ইন্সপিরেশন নেন, যুক্তির ওপর ভিত্তি করে ডিজাইন ডিসিশন নেন। যেমন ধরুন লিনিয়ার কোম্পানির কথা বলা হয়।
হ্যাঁ, লিনিয়ার।
ওদের সফটওয়্যার তৈরির একটা ফিলসফি আছে না, ওপিনিয়নেটেড সফটওয়্যার, মানে সফটওয়্যারটাই বলে দেয় কোনটা বেস্ট ওয়ে। এই ভাবনাটা তো এআই এর নেই।
ঠিক তাই। এখানেই মানুষের জায়গাটা। একজন ডিজাইনারকে তো বোঝাতে হয় কেন তিনি একটা ডিজাইন নিলেন, কেন এই বাটনটা এখানে, এই রংটা কেন, এই কেনর উত্তর দেওয়া। এটা এআই পারে না। ওর তো নিজস্ব বিচার বুদ্ধি নেই, কারণ দেখানোর ক্ষমতা নেই।
তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে এআই হয়তো হু হু করে হাজারটা অপশন বানিয়ে দেবে।
হ্যাঁ, দেবে।
কিন্তু কোনটা বেস্ট, কোনটা ইউজারের জন্য ঠিকঠাক, আবার দেখতেও ভালো, এই ফাইনাল কলটা নেওয়ার জন্য মানুষের রুচি আর বিচার বুদ্ধিটাই আসল।
একদম। আর এই রুচি জিনিসটা তো একদিনে তৈরি হয় না, এটা আসে অভিজ্ঞতা থেকে। আর্ট, ডিজাইন, সিনেমা, বই, এসব নিয়ে চর্চা করে, ভুল করে, ফিডব্যাক পেয়ে, সেগুলো নিয়ে চিন্তা করে।
হুম।
সাইমন সিনেক যেমন বলেন না যে কঠিন সমস্যার মুখোমুখি হয়ে ভাবলেই মানুষ আরও স্মার্ট হয়, এই গভীর চিন্তাটাই কিন্তু রুচি তৈরি করে।
তার মানে রুচি মানে শুধু সুন্দর জিনিস চেনা নয়, আসল সমস্যাটা ধরতে পারা আর ইউজারের জন্য একটা কাজের, একটা চিন্তাশীল সমাধান তৈরি করা, এটাও রুচির মধ্যেই পড়ে।
অবশ্যই। কোনটা দরকারি, কোনটা না, এই যে বিচারবোধ, ইউজারের প্রতি এমপ্যাথি, এগুলো রুচির অংশ। এটা শুধু এস্থেটিক্স না, ব্যবহারকারীর অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া।
তাহলে ফিউচারে কি হতে পারে? একদিকে হয়তো কিছু কোম্পানি ভাববে, এআই দিয়ে বানিয়ে নি, মোটামুটি চললেই হবে, অনেকটা ফাস্ট ফ্যাশনের মতো।
হ্যাঁ, এরকম হতেই পারে। কিছু কোম্পানি হয়তো ওই গুড এনাফ অ্যাপ্রোচ নেবে।
আর অন্যদিকে?
অন্যদিকে কিছু কোম্পানি থাকবে যারা বুঝবে যে আসল ভ্যালুটা ওই চিন্তাশীল মানবকেন্দ্রিক ডিজাইনেই আছে। তারা ঠিকই দক্ষ মানুষ খুঁজবে, যারা শুধু ডিজাইন বানাতে পারে তা নয়, সমস্যা সমাধানে গভীর ভাবনা দিতে পারে। অনেকটা লাক্সারি ব্র্যান্ড বা ইন্ডিপেন্ডেন্ট ডিজাইনারদের মতো।
তার মানে মূল কথা হলো, টেকনিক্যাল কাজ, রিপিটেটিভ কাজ, এগুলো হয়তো এআই করে দেবে, কিন্তু ডিজাইনকে ইউনিক, মিনিংফুল করার জন্য যে ভিশন, যে বিচারবোধ, যে রুচি দরকার, সেটা মানুষেরই। চাকরির বাজার বদলালেও নিজের রুচিটাকে ধারালো করাই হবে সবচেয়ে বড় স্ট্র্যাটেজি।
বিষয়টা অনেকটা সেরকমই। টেকনোলজিকে কাজে লাগিয়ে আরও ভালো কাজ করা যাবে, কিন্তু ক্রিয়েটিভ ডিসিশন, রুচিবোধ, এই জায়গাগুলো মানুষেরই থাকবে। এটাই মূল শক্তি।
আজকের আলোচনা থেকে একটা বড় প্রশ্ন উঠে আসছে মনে হয়। যখন এআই আমাদের চারপাশে এত কিছু ডিজাইন করতে শুরু করবে, তখন আমরা মানুষ হিসেবে আমাদের যে নিজস্ব রুচি, আমাদের যে বিচার করার ক্ষমতা, যেটা শুধু ডেটা বা অ্যালগোরিদম থেকে আসে না, সেটাকে বাঁচিয়ে রাখব কীভাবে আর কীভাবে আরও ভালো করব, এটা নিয়ে বোধহয় আমাদের সবারই একটু ভাবা দরকার।